নমস্কার, আমি বিনয় শাড়ি সেন্টার থেকে পথিক মণ্ডল বলছি। আমাদের সুতির ছাপা শুরু আছে মাত্র পঁচাশি টাকা থেকে, আর সিল্ক আইটেম শুরু আছে মাত্র একশো পঁচানব্বই টাকা থেকে, হ্যান্ডলুম শুরু আছে একশো পঁয়তাল্লিশ টাকা থেকে। আমাদের সম্পূর্ণ ভিডিওটা ঈদ উপলক্ষে থাকছে আর সম্পূর্ণ হোলসেলারদের জন্য থাকছে। ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
নমস্কার দাদা, আপনার নাম?
নমস্কার, আমার নাম পথিক মণ্ডল, বিনয় শাড়ি সেন্টার।
আপনার শপ নেম কি আছে? বিনা শাড়ি সেন্টার।
হ্যাঁ, মূলত সুতির ছাপা থেকে শুরু করে এ টু জেড আইটেম পাওয়া যায়।
আপনাদের এখানে মূলত কি কি পাওয়া যাচ্ছে?
সুতির ছাপা, নাইটি, কুর্তি, ব্লাউজ, মানে কি পাওয়া যায় না এক ঘরে, যে মানে সব কিছু পাওয়া যায়,
এক ঘরে এক ছাদের নিচে সব কিছু পাওয়া যাচ্ছে।
সব কিছু পাওয়া যায়।
আপনারা কি পুরোটা হোলসেল করছেন?
হ্যাঁ, টোটালটা হোলসেল।
আপনাদের অ্যাড্রেসটা একবার বলে দিন।
অ্যাড্রেসটা হচ্ছে শান্তিপুর, গোবিন্দপুর, শনিতলা, বিবেকানন্দনগর।
শান্তিপুর, গোবিন্দপুর, শনিতলা।
হ্যাঁ হ্যাঁ, বিবেকানন্দনগর।
আর স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকছে, কোনো কাস্টমার যদি কোনো রকম প্রবলেম হয় বা কিছু জানতে হয় তাহলে তো কন্ট্যাক্ট করে নিতে পারছে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমরা সমস্ত রকম গাইড করে নেবো।
আচ্ছা, আজকে মেনলি কি কি কালেকশন দেখাচ্ছেন?
মেনলি আমরা সামনে যেহেতু ঈদ ঈদ আছে আর চৈত্র সেল আছে, আমরা সুতির ছাপা থেকে শুরু করব।
একদম একদম শুধু ছাপা থেকে শুরু করবেন।
হ্যাঁ হ্যাঁ, স্টার্টিং প্রাইস মাত্র পঁচাশি টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকবে।
স্টার্টিং প্রাইস কত থেকে থাকছে? মাত্র আর মাত্র পঁচাশি টাকা থেকে থাকছে।
হ্যাঁ, মাত্র আর মাত্র পঁচাশি টাকা থেকে থাকবে।
আচ্ছা চলুন, ফার্স্ট কালেকশন কি দেখাচ্ছেন দেখা যাক।
ফার্স্ট কালেকশন এরকম এরকম এয়ারটেলের মধ্যে আসবে, মানে পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা।
মাত্র আর মাত্র পঁচাশি টাকা দাম থাকছে।
হ্যাঁ, পঁচাশি টাকা এরকম ছাপা চলে আসবে।
মাত্র পঁচাশি টাকা চলে আসবে এরকম।
হ্যাঁ, মাত্র পঁচাশি টাকা চলে আসবে। মাত্র এরকম এরকম সুতির ছাপা চলে আসবে মাত্র একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা এরকম এরকম সুতির ছাপা চলে আসবে, এরকম সুতির ছাপা চলে আসবে।
মাত্র একশো চল্লিশ টাকা এরকম সুতির ছাপা চলে আসছে। আচ্ছা আচ্ছা,
এরকম বন্দনা, বন্দনার উপর চলে আসবে এরকম মালাই বাটিক মাত্র দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকার মধ্যে চলে আসবে।
বন্দনা থাকছে। মাত্র আর মাত্র দুশো পঞ্চাশ টাকা দাম থাকছে।
এরকম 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 চলে আসবে সুতির ছাপা মাত্র একশো পঁচাত্তর টাকা, একশো পঁচাত্তর টাকা এরকম থাকবে।
আচ্ছা আচ্ছা, মাত্র একশো পঁচাত্তর টাকা দাম থাকছে। বাহ,
এরকম এরকম বন্দনা থাকবে, বন্দনার রাজাবাবু, বন্দনার রাজাবাবু থাকবে মাত্র একশো সাতানব্বই টাকা, একশো সাতানব্বই টাকা বন্দনা রাজাবাবু থাকবে।
বন্দনা থাকছে, রাজাবাবু দাম মাত্র একশো সাতানব্বই টাকা দাম থাকছে।
এরকম এরকম সোনা সুপারফাস্ট মাত্র দুশো পাঁচ টাকা, দুশো পাঁচ টাকা, দুশো পাঁচ টাকা এরকম থাকবে।
আচ্ছা আচ্ছা, মাত্র আর মাত্র দুশো পাঁচ টাকা।
কেউ যদি বেল পরিমাণ নেয় সেক্ষেত্রে আরও দু তিন টাকা কম কম চলে আসবে,
আচ্ছা দাদা, আপনি কি এটা ভিডিওর জন্যই বলছেন না কাস্টমার আসলে পাবে? এটা কাস্টমার আসলে পাবে।
আর কাস্টমার আসলেই পাবে।
কেউ যদি ভিডিও যদি চালু করে আসে সেই দামে দিতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, মানে ভিডিও আমার দোকানে ওপেন করেই চালিয়ে মাল নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরকম এরকম মেনু ছাপা, এরকম মেনু ব্র্যান্ডের ছাপা চলে আসবে মাত্র দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ টাকা এরকম ব্র্যান্ডের ছাপা চলে আসবে।
মাত্র দুশো তিরিশ টাকা দাম থাকছে।
এরকম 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 মালাই কটনের মধ্যে চলে আসবে মাত্র দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকার মধ্যে এরকম চলে আসবে।
আচ্ছা আচ্ছা, বাহ, মাত্র দুশো পঞ্চাশ টাকা দাম থাকছে।
এরকম ছাপা চলে আসবে, এরকম পার ছাপা মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকার মধ্যে এরকম এরকম ছাপা চলে আসবে, এরকম ছাপা তিনশো পঞ্চাশ টাকার মধ্যে চলে আসবে।
পাট ছাপা থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা,
আমরা কিছু মানে হ্যান্ডলুমের মধ্যে দেখাই, হ্যাঁ কিছু হ্যান্ডলুম দেখাই।
হ্যান্ডলুমের উপরে থাকছে,
এরকম বেগমপুরি, এরকম বেগমপুরি থাকবে দুশো ষাট টাকা, দুশো ষাট টাকা এরকম বেগমপুরি থাকবে।
বেগমপুরি থাকছে মাত্র দুশো ষাট টাকা,
আমাদের হ্যান্ডলুম স্টার্টিং আছে মাত্র দুশো দশ টাকা থেকে, দুশো দশ টাকা থেকে স্টার্টিং আছে।
মাত্র দুশো দশ টাকা থেকে,
এরকম এরকম হ্যান্ডলুম থাকবে মাত্র দুশো দশ টাকা, দুশো দশ টাকা, দুশো দশ টাকা থাকবে এরকম হ্যান্ডলুম।
মাত্র দুশো দশ টাকা দাম থাকছে।
এরকম সানফ্লাওয়ার, সানফ্লাওয়ার থাকবে, হ্যাঁ পপুলার আইটেম।
মানে পপুলার আইটেম একদম
এরকম সানফ্লাওয়ার থাকবে মাত্র দুশো পনেরো টাকা, দুশো পনেরো টাকার মধ্যে এরকম সানফ্লাওয়ার থাকবে।
মাত্র আর মাত্র দুশো পনেরো টাকা দাম থাকছে। বাহ,
এরকম টিস্যু, টিস্যু থাকবে মাত্র দুশো সত্তর টাকা, দুশো সত্তর টাকা এরকম এরকম টিস্যু থাকবে, এরকম টিস্যু থাকবে দুশো সত্তর টাকা, এরকম টিস্যু থাকবে দুশো সত্তর টাকা।
টিস্যু থাকছে মাত্র দুশো সত্তর টাকা দাম থাকছে। বাহ।
এরকম জাম,
আচ্ছা, কোনো কাস্টমার দাদা, কোনো কাস্টমার যদি ভাবে যে বাড়িতে বসে মাল অর্ডার করবে, আপনাদের এই ভিডিওটা দেখে
হ্যাঁ সেক্ষেত্রে ভিডিও কলের, সেক্ষেত্রে ভিডিও কলের অপশান আছে, ভিডিও কলের মাধ্যমে দেখে মাল নিতে পারবেন।
ভিডিও কলের মাধ্যমে দেখে তারপরে কি করে মালটা যাচ্ছে তার বাড়িতে?
ভিডিও কলের মাধ্যমে দেখে ডেলিভারি বা ডেলিভারি কোরিয়ারের মাধ্যমে আপনার মাল বাড়িতে হাতে।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি বা কুরিয়ারের মাধ্যমে বাড়িতে বসে মালটা পেয়ে যাবে সে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এবার নেক্সট কালেকশন কি দেখাচ্ছে?
নেক্সট কালেকশন দেখাচ্ছি আমরা। এরকম এরকম হ্যান্ডলুম থাকবে, এরকম হ্যান্ডলুম থাকবে মাত্র দুশো আশি টাকা, দুশো আশি টাকা।
মাত্র দুশো আশি টাকা দাম থাকছে,
এরকম লাল সাদার মধ্যে চলে আসবে, এরকম লাল সাদার মধ্যে চলে আসবে দুশো আশি টাকা।
দুশো আশি টাকা দাম থাকছে।
এরকম এরকম বক্স আইটেম, এরকম এরকম বক্স আইটেম থাকবে, এরকম বক্স আইটেম থাকবে মাত্র, হ্যাঁ বক্সের মধ্যে শাড়ি থাকবে, এরকম বক্স আইটেম থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা এরকম বক্স আইটেম থাকবে।
বক্স আইটেম থাকছে, বক্সের মধ্যে শাড়ি থাকছে। বাহ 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 বাহ, মাত্র চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আপনি দাদা যে মালগুলো দেখাচ্ছেন প্রত্যেকটা মালের কি কালার গ্যারান্টি থাকছে?
প্রত্যেকটা মালের রং কালার গ্যারান্টি থাকবে, প্রত্যেকটা মালের রং কালার কাটা ছেঁড়া অবশ্যই গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
প্রত্যেকটা মালের রং কালার গ্যারান্টি থাকছে। আচ্ছা, যদি কোনো রকম ডিসপুট থাকে তাহলে সেই ক্ষেত্রে কি বলবেন?
সেক্ষেত্রে আমরা আপনি মাল ডেলিভারি কোরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবেন, অবশ্যই রিটার্ন নিয়ে নেবো।
রিটার্ন করে দিতে পারে। আপনি রিটার্ন নেবেন তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই রিটার্ন নেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই কালেকশনটা কি আছে?
এরকম বালুচুরি, হ্যাঁ এটা বালুচুরি, বালুচুরির উপর থাকবে মাত্র ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকা।
এই কালেকশনটা কি রয়েছে? বালুচুরির উপরে থাকছে। আচ্ছা, মাত্র আর মাত্র ছশো পঞ্চাশ টাকা দাম থাকছে।
আমি একটা খুলে দেখাই, খুলে না দেখালে নয়, এরকম এরকম থাকবে ছশো পঞ্চাশ টাকার মধ্যে, এরকম থাকবে, এরকম থাকবে ছশো পঞ্চাশ টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা, মাত্র আর মাত্র ছশো পঞ্চাশ টাকার মধ্যে।
হ্যাঁ ছশো পঞ্চাশ টাকার মধ্যে এরকম থাকবে, এরকম থাকবে ছশো পঞ্চাশ টাকার মধ্যে, ছশো পঞ্চাশ টাকার মধ্যে থাকবে।
বাহ, ছশো পঞ্চাশ টাকার মধ্যে দাম থাকছে।
আমাদের রেপ্লিকা, রেপ্লিকা আছে একশো পঁচানব্বই টাকা, একশো পঁচানব্বই টাকা রেপ্লিকা, একশো পঁচানব্বই টাকা এরকম রেপ্লিকা থাকবে।
রেপ্লিকা রয়েছে একশো পঁচানব্বই টাকা। বাহ,
এরকম জাল কাতান, এরকম জাল কাতান থাকবে মাত্র, এরকম জাল কাতান থাকবে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা জাল কাতান থাকবে।
মাত্র চারশো পঞ্চাশ টাকা। ওয়াও,
এরকম এরকম মানে প্রত্যেকটা সেটে প্রায় দশ থেকে পনেরোটা কালার চলে আসবে, প্রত্যেক, হ্যাঁ দশ দশ থেকে পনেরোটা কালার চলে আসবে।
দশ থেকে পনেরোটা করে কালার থাকছে। বাহ, খুবই সুন্দর কালেকশন থাকছে, একদম ট্রেন্ডিং কালেকশন।
এরকম থাকবে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা এরকম থাকবে, এরকম থাকবে।
আচ্ছা আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা দাম থাকছে,
তারপর এরকম কটনের মধ্যে, এরকম কটনের মধ্যে থাকবে মাত্র ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকায় এরকম কটনের মধ্যে থাকবে।
মাত্র ছশো পঞ্চাশ টাকা।
এরকম এটা বডি থাকবে, এটা এটা আঁচল থাকবে ছশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা আঁচল থাকছে। বাহ,
এরকম এরকম মানে ই থাকবে, অর্গানজা থাকবে, অর্গানজার উপর থাকবে চারশো কুড়ি টাকা, চারশো কুড়ি টাকা এরকম অর্গানজার উপর থাকবে, চারশো কুড়ি টাকা এরকম অর্গানজা থাকবে।
অর্গেনজার উপরে থাকছে, চারশো কুড়ি টাকা দাম থাকছে এটা।
এটা বডি, এটা এটা আঁচল, এটা আঁচল থাকবে, ঠিক আছে।
আচ্ছা, এটা আঁচল থাকছে। বাহ,
চারশো কুড়ি টাকা, চারশো কুড়ি টাকা।
চারশো কুড়ি টাকা দাম থাকছে
এরকম ওপেন বর্ডার, এরকম ওপেন বর্ডার থাকবে মাত্র সাতশো আশি টাকা।
সিল্কের উপর,
হ্যাঁ সিল্কের উপর এরকম ওপেন বর্ডার থাকবে সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা দাম থাকছে।
এরকম ক্যাটলগ, ক্যাটলগ বাই ক্যাটলগ চলে আসবে সাতশো আশি টাকা।
মানে আপনি যেরকম ধরনের দাম বলছেন, আপনার থেকে তো কেউ মাল নিয়ে তো সেই দামে আবার হোলসেল করতে পারবে, মানে দশ বিশ টাকা চাপিয়ে দিয়ে সে হোলসেল করতে পারবে।
হ্যাঁ সেই দামে হোলসেল করতে পারবে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। এরকম এরকম টাইপের হ্যান্ডলুম থাকবে মাত্র তিনশো তিনশো পঞ্চাশ টাকার মধ্যে এরকম টাইপের হ্যান্ডলুম চলে আসবে হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকার মধ্যে এরকম হ্যান্ডলুম চলে আসবে।
আচ্ছা আচ্ছা, হ্যান্ডলুমের উপরে থাকছে মাত্র দাম থাকছে মাত্র, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এদিকে তো প্রচুর আইটেম দেখতে পাচ্ছ তোমরা, প্রচুর পরিমাণে আইটেম রয়েছে।
হ্যাঁ, প্রচুর প্রচুর রকম আইটেম রয়েছে।
এদিকে ব্লাউজের স্টকও দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ,
তো গাইস এখানে তোমরা বুঝতেই পারছো যে এখানে প্রচুর পরিমাণে স্টক রয়েছে, আর তোমরা যেরকম ধরনের মাল চাইবে সব রকমই পাবে। আচ্ছা, নেক্সট কালেকশন কি দেখতে পাচ্ছি?
প্রত্যেক রকম। নেক্সট কালেকশন আমরা কাকিনাড়া সিল্ক দেখাবো।
কাকিনাড়া সিল্ক থাকছে, বাহ,
কাকিনাড়া সিল্ক, এরকম কাকিনাড়া সিল্ক চলে আসবে মাত্র পাঁচশো আশি টাকা।
মাত্র আর মাত্র পাঁচশো আশি টাকা দাম থাকছে।
পাঁচশো আশি টাকার মধ্যে এরকম কাকিনাড়া সিল্ক চলে আসবে, এরকম কাকিনাড়া সিল্ক চলে আসবে।
আচ্ছা,
এরকম মালবেরি, মালবেরি চলে আসবে চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা এরকম মালবেরি চলে আসবে।
মালবেরি থাকছে চারশো ষাট টাকা দাম থাকছে,
এরকম এরকম প্রত্যেকটা প্রত্যেকটা ডুয়েল টোনের মধ্যে চলে আসবে।
মানে ডুয়েল টোনের উপরে ডুয়েল কালারের উপর থাকছে।
হ্যাঁ, ডুয়েল কালারের উপর থাকবে, চারশো আশি টাকার মধ্যে চলে আসবে, চারশো আশি টাকার মধ্যে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, চারশো আশি টাকা। আচ্ছা, আঁচলে আবার পমপম বাঁধা থাকছে।
হ্যাঁ, আঁচলে পম পম বাঁধা থাকবে।
আচ্ছা,
এরকম এরকম টাইপের বেনারসি ভুট্টা থাকবে, বেনারসি ভুট্টা থাকবে, এরকম বেনারসি ভুট্টা থাকবে দুশো ষাট টাকা, দুশো ষাট টাকার মধ্যে বেনারসি ভুট্টা থাকবে।
মাত্র দুশো ষাট টাকা দাম থাকছে। আচ্ছা,
এরকম এরকম ওপেন বর্ডার, এরকম ওপেন বর্ডার থাকবে আটশো সত্তর টাকা।
আট বিচিত্রা সিল্ক
আবার বিচিত্রা সিল্ক, বিচিত্রা সিল্ক দেখাবো মাত্র ছশো টাকা।
মাত্র ছশো টাকা দাম থাকছে।
এরকম ছশো টাকার মধ্যে বিচিত্রা সিল্ক থাকবে।
আচ্ছা আচ্ছা,
এরকম এটা খুলে দেখাই, এরকম এরকম মানে প্রত্যেকটা এরকম থাকবে ছশো টাকা, মাত্র ছশো টাকার মধ্যে থাকবে।
মাত্র ছশো টাকা দাম থাকছে,
এরকম এরকম ই থাকবে চারশো আশি টাকা, চারশো আশি টাকা এরকম থাকবে।
চারশো আশি টাকা দাম। আচ্ছা আচ্ছা,
এরকম এরকম টাইপের টিস্যু থাকবে, টিস্যু থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা এরকম টাইপের টিস্যু থাকবে।
টিস্যু থাকছে, আটশো পঞ্চাশ টাকা দাম থাকছে।
এরকম টিস্যু থাকবে আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা টিস্যু থাকবে।
বাহ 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 বাহ, আটশো পঞ্চাশ টাকা দাম থাকছে।
এরকম টিস্যু থাকবে আটশো পঞ্চাশ টাকা। এরকম গরদ, গরদ থাকবে লাল সাদা গরদ পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা এরকম গরদ থাকবে।
আচ্ছা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দাম থাকছে।
এরকম এরকম পাঞ্জাবি, পাঞ্জাবি স্টার্টিং আছে আমাদের মাত্র দুশো তিরিশ টাকা থেকে, মাত্র দুশো তিরিশ টাকা থেকে, দুশো তিরিশ টাকা থেকে পাঞ্জাবি স্টার্টিং থাকছে।
পাঞ্জাবি স্টার্টিং থাকছে মাত্র দুশো তিরিশ টাকা থেকে। বাহ,
এরকম টাইপের এরকম টাইপের ই চলে আসবে, পাঞ্জাবি চলে আসবে, শেরওয়ানি চলে আসবে। এরকম টাইপের তসর, এরকম টাইপের তসর চলে আসবে।
মানে আপনার কাছে যত স্টক রয়েছে মানে একদিনে দেখানো সম্ভব না কোনো সময়।
না, একদিনে দেখা একদিনে দেখানো সম্ভব নয়, একদিনে দেখানো সম্ভব নয়। এরকম টাইপের তসর চলে আসবে মাত্র চারশো কুড়ি টাকা, চারশো কুড়ি টাকা এরকম টাইপের তসর চলে আসবে, এরকম টাইপের তসর চলে আসবে।
আচ্ছা আচ্ছা,
এরকম টাইপের সিল্ক, এরকম এরকম টাইপের সিল্ক থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
সিল্ক থাকছে। আচ্ছা, মাত্র চারশো পঞ্চাশ টাকা দাম থাকছে।
সবাই তো সুতির সুতির ছাপা কিনেছে, সুতির বেনারসি কিনেছে, সুতির সুতির বেনারসি, সুতির বেনারসি থাকবে মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা সুতির বেনারসি।
বাহ, সুতির বেনারসি থাকছে। আচ্ছা, মাত্র চারশো আশি টাকা সুতির বেনারসি, মানে এই প্রথমবার সুতির বেনারসি।
হ্যাঁ, এই প্রথম সুতির বেনারসি, এই দেখুন সুতির বেনারসি থাকবে চারশো আশি টাকা, চারশো আশি টাকা এরকম টাইপের সুতির বেনারসি থাকবে, এরকম টাইপের সুতির বেনারসি থাকবে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, চারশো আশি টাকা দাম থাকছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এরকম টাইপের সুতির মানে বিপি কটন থাকবে, এরকম ক্যাটলগ বাই ক্যাটলগ থাকবে।
আচ্ছা,
ছশো দুশো ষাট টাকা, দুশো
মিনিমাম ছাপার উপরে আইটেম আপনাদের কাছে কত কিছু পাওয়া যায়।
মানে প্রায় কুড়ি থেকে পঁচিশটা কোয়ালিটির মধ্যে চলে আসবে।
মানে ছাপার উপরে কুড়ি থেকে পঁচিশটা কালেকশন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই কুড়ি থেকে পঁচিশটা কালেকশন রয়েছে।
আচ্ছা,
এরকম টাইপের জামদানি, এরকম এরকম টাইপের জামদানি চলে আসবে মাত্র একশো আশি টাকা থেকে জামদানি স্টার্টিং থাকবে।
মাত্র একশো আশি টাকা থেকে জামদানি স্টার্টিং।
হ্যাঁ, হাট জামদানি স্টার্টিং থাকবে মাত্র একশো আশি টাকা থেকে, একশো আশি টাকা থেকে জামদানি স্টার্টিং থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরকম টাইপের মসলিন, মসলিন থাকবে, এরকম টাইপের মসলিন থাকবে হাজার পঞ্চাশ টাকা।
মসলিন থাকছে। আচ্ছা, হ্যান্ডলুমের উপরে থাকছে কি এটা?
হ্যাঁ, মসলিন জামদানি, মসলিন জামদানির উপর থাকবে এরকম হাজার পঞ্চাশ টাকার মধ্যে চলে আসবে।
আচ্ছা, মসলিন জামদানি থাকছে। ওয়াও,
এরকম হ্যাঁ হাজার পঞ্চাশ টাকার মধ্যে চলে আসবে।
হাজার পঞ্চাশ টাকার উপরে চলে আসছে।
এরকম টাইপের কাকিনাড়া, এরকম টাইপের কাকিনাড়া থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা এরকম টাইপের কাকিনাড়া চলে আসবে।
কাকিনাড়া থাকছে, মাত্র তিনশো তিরিশ টাকা দাম থাকছে,
এরকম টাইপের কাকিনাড়া চলে আসবে তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকার মধ্যে এরকম টাইপের কাকিনাড়া চলে আসবে।
তিনশো তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা,
এরকম টাইপের কাকিনাড়া চলে আসবে তিনশো তিরিশ টাকা। এরকম টাইপের সিল্ক মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা এরকম টাইপের সিল্ক থাকবে।
তিনশো পঞ্চাশ টাকা। দেখি খুলে দেখান এই আইটেমটা, খুলে দেখান দাদা।
এই এটা খুলে দেখাচ্ছি, প্রত্যেকটা এরকম মানে যেমন ক্যাটলগ থাকবে সেম টু সেম, হ্যাঁ ক্যাটলগ ওয়াইজই থাকবে।
ক্যাটালগ ওয়াইজই থাকবে। তিনশো পঞ্চাশ টাকা দাম বললেন, মানে সাড়ে তিনশো টাকায় সিল্কের শাড়ি।
তিনশো পঞ্চাশ টাকা থাকবে। হ্যাঁ, সাড়ে তিনশো টাকা সিল্কের শাড়ি,
ওয়াও, মানে জামদানি টাইপের, এটা তো বেনারসি টাইপের লাগছে।
হ্যাঁ বেনারসি টাইপের থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরকম এরকম থাকবে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা দাম থাকছে।
এরকম টাইপের হ্যান্ডলুম থাক, এরকম টাইপের জাল কাতান, জাল কাতান থাকবে মাত্র, এরকম টাইপের জাল কাতান থাকবে মাত্র নশো টাকা, নশো টাকা।
জাল কাতান থাকছে মাত্র নশো টাকা।
হ্যাঁ, পিওর পিওর জাল কাতান থাকবে নশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এরকম টাইপের জাল কাতান থাকবে নশো টাকা, নশো টাকা, নশো টাকার মধ্যে এরকম টাইপের চলে আসবে।
মাত্র নশো টাকা দাম থাকছে, নশো টাকার উপরে থাকছে।
হ্যাঁ, নশো টাকার মধ্যে এরকম টাইপের চলে আসবে নশো টাকা।
আচ্ছা, হ্যান্ডলুম থাকছে।
এরকম টাইপের হ্যান্ডলুম, এরকম টাইপের হ্যান্ডলুম থাকবে মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা, একশো পঁয়তাল্লিশ টাকায় হ্যান্ডলুম থাকবে।
ওয়াও, মাত্র একশো পঁয়তাল্লিশ টাকায়,
এরকম হ্যান্ডলুম থাকবে একশো পঁয়তাল্লিশ টাকা, একশো পঁয়তাল্লিশ টাকা এরকম টাইপের হ্যান্ডলুম থাকবে।
পঁয়তাল্লিশ টাকায় হ্যান্ডলুম থাকছে। আচ্ছা,
এরকম টাইপের এরকম এরকম টাইপের খাদি থাকবে মাত্র চারশো আশি টাকা।
সিকোয়েন্সের উপরে থাকছে,
হ্যাঁ, সিকোয়েন্সের উপর থাকবে। এরকম টাইপের খাদি থাকবে চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা দাম থাকছে। আচ্ছা,
এরকম টাইপের এরকম টাইপের জামদানি থাকবে, এরকম টাইপের জামদানি থাকবে মাত্র দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকা এরকম টাইপের, হ্যাঁ দুশো কুড়ি টাকা এরকম টাইপের জামদানি থাকবে।
মাত্র দুশো কুড়ি টাকা দাম থাকছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরকম টাইপের জামদানি থাকবে দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকা।
মাত্র দুশো কুড়ি টাকা দাম থাকছে,
হ্যাঁ, এরকম টাইপের জামদানি থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা অল ওভার কাজ থাকবে, অল ওভার কাজ থাকবে, এরকম অল ওভার কাজ থাকবে চারশো পঞ্চাশ টাকার মধ্যে, চারশো পঞ্চাশ টাকা অল ওভার কাজ থাকবে।
মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকা। বাহ, মাত্র চারশো পঞ্চাশ টাকা দাম থাকছে। আচ্ছা আচ্ছা,
এরকম এরকম টাইপের টিস্যু, এরকম টাইপের অর্গানিক টিস্যু থাকবে, এরকম টাইপের, এটা একটু ভালো কোয়ালিটির মধ্যে, হ্যাঁ এটা একটু ভালো কোয়ালিটির মধ্যে, দাম থাকবে আঠারোশো টাকা, আঠারোশো টাকা এরকম এরকম টাইপের, মানে হ্যাঁ হ্যাঁ অল ওভার কাজ থাকবে, অল ওভার কাজ থাকবে।
মানে উন্নত মানের রয়েছে এটা। মাত্র আঠারোশো টাকা দাম থাকছে এটা, তাই অল ওভার কাজ থাকছে।
এক ভিডিওতে তো দেখুন সব ভিডিও,
মানে একটা ভিডিওর মধ্যে পুরো মার্কেটটা তো দেখানো কমপ্লিট হবে না কোনো সময়।
না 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 এক ভিডিওতে তো সম্পূর্ণ দেখানো কমপ্লিট হয় না।
পরবর্তী ভিডিওতে আবার নতুন নতুন কালেকশন নিয়ে দেখা করব।
আচ্ছা, ভিডিও শেষের আগে আপনি একবার আপনার অ্যাড্রেসটা বলে দেবেন। কোনো কোনো কাস্টমার যদি উত্তরবঙ্গ থেকে আসে, দক্ষিণবঙ্গ থেকে আসে, আপনি একবার পুরো অ্যাড্রেসটা বলুন।
হ্যাঁ, উত্তরবঙ্গ থেকে যদি কোনো কাস্টমার আসে, ধরুন মালদা বা শিলিগুড়ি বা রায়গঞ্জ থেকে, আপনি শান্তিপুর বাইপাসে নামবেন বাসে করে, ঠিক আছে?
আচ্ছা,
শান্তিপুর বাইপাস নেমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আমরা গাইড করে নিচ্ছি। আর কেউ যদি মানে দক্ষিণবঙ্গ থেকে আসেন, শিয়ালদা টু শান্তিপুর লোকাল পেয়ে যাবেন, শান্তিপুর স্টেশনে এসে ফোন করুন, আমরা সমস্ত রকম গাইড করে নেবো।
সমস্ত রকম গাইড করে দেবেন।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।
স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকছেই।
হ্যাঁ,
আর আপনাদের শপটা কখন থেকে কখন অবধি খোলা থাকে?
আমাদের সব সকাল সাতটা থেকে রাত বারোটা অবধি খোলা থাকে, রাত বারোটা অবধি খোলা থাকে।
সকাল সাতটা থেকে রাত বারোটা অবধি খোলা থাকে। আচ্ছা আচ্ছা, নমস্কার দাদা, ধন্যবাদ।
নমস্কার।
নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে তোমার সাথে।
হ্যাঁ, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।